আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম খুব সুন্দর, একেবারে আপডেট, একেবারে ইউনিক, ঠিক আছে, জাপানি সিল্কের উপরে রেডি কমপ্লিট শাড়ি। আর এই শাড়িগুলো আপনার বড়দেরও পাবেন আর বাচ্চাদেরও পাবেন। আপনার 1 থেকে 6 বছর প্রাইস হলো আপনার 600 টাকা, আর হলো 12 বছর, 10 বছর, 8 বছরের প্রাইস হলো আপনার 700 টাকা, ঠিক আছে? এগুলো আপনার হোলসেল প্রাইস। আর এগুলো খুচরা সেল হয় একটা আপনার হলো 900, 1000, 1200, 1300 সেল করে, কিন্তু আমরা ওই দামে সেল করতেছি না। আর কাপড়গুলো খুবই সফট, জাপানি সিল্ক, ঠিক আছে? 600 আর 700 টাকার মধ্যে আপনারা আমাদের কাছে হোলসেল নিতে পারবেন। স্টক অ্যাভেলেবেল, ঠিক আছে? স্টক শেষ হয়ে গেলে অর্ডার দিবেন, মাল চলে আসবে একবারে কমপ্লিট। গটিয়াতা, এই যে খুব সুন্দর ব্লাউজগুলো কমপ্লিট, এবং ফলস দেওয়া আছে, ঠিক আছে? নিচে ফলস দেওয়া আছে, ব্লাউজও কমপ্লিট করা আছে। প্রত্যেকটা ইউনিক ডিজাইন, ঠিক আছে? আপনার সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে হোম ডেলিভারি সুবিধাতে নিতে পারবেন। আমরা আপনাদের সুবিধাতে কয়েকটা শাড়ি খুলে দেখাবো আর ব্লাউজগুলো একবার ক্লিয়ারভাবে দেখা দেবো, ঠিক আছে? এগুলো তো পরানো আছে, দেখা যায় ব্লাউজটা বোঝা যাচ্ছে না। এই দেখেন, এটা আপনার হলো মাত্র 1 বছর বাচ্চা শাড়ি, ঠিক আছে? আবার এই সেম শাড়িটাই মাদের আছে, একটা মাদের শাড়িটা তো খোলা লাগবে না। এটা ব্লাউজটা, এই যে ব্লাউজটা ঘটিয়াতা ব্লাউজ, পিছে চেন সিস্টেম। এই সেম শাড়িটাই ব্লাউজ পিস সহ মাদের আছে। এই যে দেখেন, মা মেয়ে সেম, মা মেয়ে সেম, 650 আর 600, শুধুমাত্র 10 বছর, 8 বছর, 12 বছর হলে 700 টাকা। এই যে লাল কালার দেখেন, খুব সুন্দর, চারটা কালার অ্যাভেলেবেল, স্টক অ্যাভেলেবেল চলে আসছে। 1 বছর থেকে শুরু করে সব সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। খুব সুন্দর দেখেন, ঘটিয়াতা ব্লাউজ একবারে সুন্দর, দেখেন আপডেট চেন স্টাইল দেওয়া আছে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। এগুলো প্রত্যেকটা কলম বড়দের শাড়িও আছে, প্রত্যেকটা কলম বড়দের শাড়িও আছে, এমন বাচ্চাদের শাড়িও আছে, পেয়ে যাবেন আমাদের কাছে। স্টক অ্যাভেলেবেল, যত পিস চান same to same. Stock clear হলে আবার মাল বানাবো ইনশাল্লাহ। এগুলো মাল প্রচুর আসবে, খুব সুন্দর দেখেন, খুব সুন্দর আপনি পেয়ে যাচ্ছেন 600 এমন 700-র মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন। আর মাদের শাড়ি, বড়দের শাড়ি আপনি ব্লাউজ পিস সহ 650 টাকা, ঠিক আছে? সেক্ষেত্রে আরেকটা আছে আপনার অপশন, যদি চান পাঞ্জাবি, এই যে ম্যাচিং করে পাঞ্জাবি দেওয়া যাবে, ম্যাচিং করে পাঞ্জাবি দেওয়া যাবে, অনেক মাল আছে। এই যে ম্যাচিং করে পাঞ্জাবি দেওয়া যাবে, কালো আছে, যে কয়টা কালার সে কয়টা কালারের পাঞ্জাবি আছে, স্টক অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে প্রত্যেকটা মাল। তাহলে ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।